একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আজ যদি মহাবিশ্ব নিজে তোমার নাম ধরে তোমাকে সতর্ক করে, তুমি কি সেটা উপেক্ষা করবে? এই ভিডিওটা হঠাৎ করেই তোমার সামনে আসেনি, কারণ আজ ইউনিভার্স এমন এক বার্তা পাঠাচ্ছে যা সময়ের বামে আটকে নেই। তুমি আজ দেখলেও কাজ করবে, এক মাস পরে দেখলেও তোমার হৃদয় ঠিক একইভাবে আঘাত করবে। এখানে বলা প্রতিটা কথা সবার জন্য নয়, কিন্তু যে অংশটা তোমার জন্য সেটা শুনলেই তুমি ভেতরে ভেতরে বুঝে যাবে। সাম্প্রতিক সময় যদি অকারণ অস্বস্তি, অদ্ভুত সন্দেহ বা অজানা অশান্তি অনুভব করে থাকো, তাহলে এই বার্তাটা বিশেষ করে তোমার জন্যই এসেছে। কারণ তোমার চারপাশে এমন একজন আছে যে নিজের ভুল রাখতে গিয়ে এখন আরও বড় চাল চালতে প্রস্তুত। সে হাসছে, কিন্তু তার ভেতরে ভয়। সে স্বাভাবিক থাকার অভিনয় করছে, কিন্তু আড়ালে তৈরি করছে এমন এক পরিকল্পনা যা তোমাকে বিভ্রান্ত করতে পারে। মহাবিশ্ব আজ তোমাকে চোখ খুলে দেখার সুযোগ দিচ্ছে, সতর্ক থাকার সুযোগ দিচ্ছে এবং নিজেকে রক্ষা করার শক্তি দিচ্ছে। তাই এই ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে বলা কিছু সত্য হয়তো তোমার বর্তমান পরিস্থিতির পুরো ছবি তোমার সামনে পরিষ্কার করে দেবে। আর এই বার্তাটা শুনে তুমি বুঝতে পারবে সবাই বন্ধু নয়, আর সব নীরবতা নিরাপদও নয়। আজকের যে মহাবিশ্বের বার্তাটি আপনারা শুনতে চলেছে না, একটি জেনারেল কালেকটিভ এবং টাইমলেস মেসেজ। এর মানে হল আপনি যখনই এটিকে দেখবেন, এটি অবশ্যই আপনার সঙ্গে রেজোনেট করবে। আর যতটুকু রেজোনেট করে কেবল সেটুকু করেই নেবেন, বাকি অংশ অন্যদের জন্য ছেড়ে দেবেন। বন্ধুরা, আজকের এই বার্তাকে, এই মেসেজকে আপনি চাইলে একটি গাইডেন্স হিসেবেও দেখতে পারেন। আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত আশীর্বাদ দেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে, ডিভাইন এঞ্জেলস এর তরফ থেকে আমি আপনাদের দিকে অনেক সুখ, অনেক আশীর্বাদ পাঠাচ্ছি এবং আমি চাই আপনারা জীবনে খুব খুব সুখে থাকুন, অনেক সাফল্য পান এবং অনেক দূর এগিয়ে যান, এটাই আমি মন থেকে কামনা করি। আর ঈশ্বর আপনাদের সেই সব কিছু দিন যা আপনারা চান। তাহলে চলুন দেখে নিই এই বার্তার বিষয়টি কি আর কি কি এমন কথা আছে যা আপনাদের জন্য জানা খুবই জরুরি। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আজ ইউনিভার্স স্পষ্টভাবে একটি সতর্ক বার্তা পাঠিয়েছে তোমার জন্য। তোমার আশেপাশে এমন একজন আছে যে গোপনে এমন কিছু করেছে যা ফাঁস হয়ে গেলে তার খুব বড় ক্ষতি হবে। সে এখনই সেই কাজ ঢাকতে চাইছে। সে ভাবছে তোমার বিরুদ্ধে বড়স্ট একটা খেলা খেলবে যাতে তার করা কাণ্ড লুকিয়ে যায়। হেরেও আত্মা, সতর্ক হওয়া একজন ব্যক্তি এমন কাজ করেছে যার ফাঁস হতে পারে, আর তাই সে এখন তার ছদ্মনামে ও তার আড়ালে থেকে সেটা লুকানোর জন্য কিছু বড় ষড়যন্ত্র পরিকল্পনা করছে। সে আগে থেকেই কিছু কাণ্ড করেই ফেলেছে।
আর এখন সেটাকে ঢেকে রাখতেই তার নানা কৌশল ও চতুরতা কাজে লাগছে। মানে সে আপনার শত্রু না হলেও সে এমন একজন ব্যক্তি যার চুরি ধরা পড়েনি, এবং সে তার এই চুরি লুকানোর জন্য আপনার জীবনে কোন বড় খেলা খেলতে চলেছে। আর এই মানুষটা এমন করছে কারণ নিশ্চয়ই সে কোন না কোন কাণ্ড করেছে বা করে ফেলছে যা সে ইচ্ছা করে করতে চায়নি। সে এখন ভয় পাচ্ছে যে তার কাণ্ড যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারে, আর সে এই ব্যাপারটা নিয়ে খুবই ভয় পাচ্ছে এবং তাই সে এটাকে ঢাকা দিতে আবার কোন না কোনো বড় কাণ্ড করার কথা ভাবছে, কারণ কাণ্ড তো সে আগেই করেছে, আর এখন সেটিকে লুকানোর জন্য সে কোন বড় ষড়যন্ত্র সাজাতে চলেছে। আর এই কারণেই সে যা কাজ করেছে তা বাইরে আসতে দিতে চায়, কারণ যদি সেই সব কথা বাইরে চলে আসে, সবকিছু প্রকাশ পেয়ে যায়, তবে তার জীবনে খুব বড় দুর্ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, তার জীবনে এত লড়াই, আগাগোড়া এত সমস্যা চলে আসবে যা সে কোনদিনই ভাবেনি। আরেকটি বিষয় এখানে আরও দেখা যাচ্ছে যে শুধু এখানেই তার ক্ষতি হবে না, কম থেকে কম দুই থেকে চারটা জায়গা বা ক্ষেত্র এমনও আছে যেগুলো এর সঙ্গে সঙ্গেই ভেঙে পড়তে পারে। অথবা হতে পারে বড় বড় অফিস, বড় বড় লোকেদের মধ্যে যদি কোন ইস্যু চলছে, তাহলে সেই মানুষটি তার করা কাজগুলোকে লুকানোর জন্য এক বিশাল জাল বুনতে চলেছে, কারণ সে চায় না যে সত্যিটা কোনদিন বাইরেই আসুক। সে জানে যদি সত্যি বাইরে চলে আসে তাহলে তার জীবনে কত কি ঘটতে পারে। হয়তো চাকরি চলে যাবে, পরিবারের সঙ্গে সম্পর্ক ভেঙে যাবে, জীবনে বড় বাধা আসবে, আর অনেক মানুষ তার শত্রু হয়ে যাবে। এমন এনার্জি এখানে ধরা পড়ছে, আর এর পিছনে মানুষ একেবারে ঝাঁপিয়ে পড়বে। সে এমন একটা কাজ করেছে জীবনে যেটা লুকানোর জন্য আবারও খুব বড় একটা অপরাধ করতে যাচ্ছে, যাতে সে সেই জিনিস থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু সে জানে না যে এই ভুলটাই তাকে তার পরিণতির দিকে নিয়ে যাবে, কারণ সে যা করেছে তার ফলাফল সে পেতেই চলেছে। এখন দেখো ধীরে ধীরে তার কৃতকর্ম সবকিছু সবার সামনে বেরিয়ে আসবে। এটা মানুষের জন্য খারাপভাবে হতে পারে। মানুষ এতটাই রেগে যাবে যে হয়তো তাকে অপমান বা আঘাতও সহ্য করতে হতে পারে। এই কারণেই সেই মানুষটা নিজের জিনিস লুকানোর জন্য এক বিশাল ষড়যন্ত্র, এক বড় ভুল আবার করতে চলেছে, যেখানে এর পিছনে খুব শক্তিশালী লোকেরা, খুব পাওয়ারফুল মানুষ লেগে গেছে। তাই সে আরও বড় কিছু করার কথা ভাবছে, কিন্তু এটি তার সবচেয়ে বড় ফাঁস হতে চলেছে। কারণ দেখো, যেসব জিনিসকে লুকানোর জন্য সে আবার নতুন খেলা সাজাচ্ছে, আসলে এখানেই তার থেমে যাওয়া উচিত। হ্যাঁ, এই সময় তাকে নিজের উপর কন্ট্রোল আনা উচিত। তার উচিত নিজের ভেতরে তাকানো, জীবনে যে ভুলগুলো করেছে সেগুলো স্বীকার করা এবং সেগুলোকে ঠিক করার চেষ্টা করা। কিন্তু এখানে হয়েছে একেবারে উল্টো। সে ভুলগুলো লুকানোর চেষ্টা করেছে, সেই ভুল থেকে কিছু শিক্ষা নেয়নি, বরং তার ভুল লুকানোর জন্য আরও বড় অন্যায় কাজ করতে যাচ্ছে এবং পুরোপুরি ভুল পথে পা বাড়াচ্ছে। আর হে প্রিয় আত্মা, এ মানুষটা আসলে তোমার খুব কাছাকাছি কেউ হতে পারে, কোন সম্পর্কে আছে মানে রিলেশনশিপে থাকতে পারে, তোমার ফ্যামিলি মেম্বারদের মধ্যেও কেউ হতে পারে, মানে এর কোন না কোন সম্পর্ক তোমার সঙ্গেও জড়িত। তাই তোমার সঙ্গে যদি সে এসব বিষয় নিয়ে আলোচনা করে তাহলে হয়তো সে কোনো পথ খুঁজে পেতে পারে। কিন্তু যেমন বলা হয়, বিনাশকালে বিপরীত বুদ্ধি, যখন কারো জীবনে পতনের সময় আসে তখন তার মনও উল্টো পথে কাজ করে, তখন সে কোনো বুদ্ধিদীপ্ত কাজ করতে চায় না, সে কারো পরামর্শ নেয় না, বরং সেই সময় তার মনে যা আসে সে তখন সেটাই করে। আর এ কারণেই তার জীবনের সমস্যাগুলো আরও বাড়তে থাকে, কমে না। হে প্রিয় আত্মা, সে একদমই সে চায় না যে তুমি এসব কথা জানতে পারো, কারণ সে জানে যে একবার যদি তুমি জেনে যাও তবে তাকে কোন দিক থেকে ছেড়ে দেওয়া হবে না, কেউ তাকে মাফ করার জন্য প্রস্তুত থাকবে না। আর এটি তোমার সঙ্গে যুক্ত একজন বিশেষ মানুষ হতে চলেছে, তোমার পরিবার থেকেও কেউ হতে পারে, আর এটি পুরুষ বা নারী যে কোন কেউ হতে পারে। এখানে বিশেষ খেয়াল দেওয়ার মতো বিষয় হল যোগাযোগ বা তার সাথে কথা বলার ক্ষেত্রে ব্যাপারটা এতটাই বেড়ে যেতে পারে যে খুব বড় আর্গুমেন্ট হতে পারে। তাই হে প্রিয় আত্মা, তোমাকে এখানে বলা হচ্ছে যে যে কারোর সাথে যোগাযোগের ক্ষেত্রে তোমাকে একটু ব্যালেন্স রেখে ভেবে চিনতে কথা বলতে হবে। হতে পারে আরেকজন মানুষও আছে যে তোমার সঙ্গে কথা বলতে বলতে তোমাকে ফাঁসানোর চেষ্টা করবে। এর মানে হল তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে। এটি তোমার কোন শত্রু হতে পারে অথবা যে তোমার প্রতিহিংসার অনুভূতি রাখে সেও হতে পারে, যে তোমাকে কোন না কোনভাবে কোনো অনৈতিক ব্যাপারে জড়িয়ে ফেলার চেষ্টা করছে। তাই সে তার কথায় তোমাকে ফাঁসাতে চাইবে। কাজেই এখানে তোমার একটু বিশেষ খেয়াল রাখার প্রয়োজন আছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখানে আরেকটি জরুরি বার্তা মহাবিশ্ব তোমাকে দিতে চাইছে। যে মানুষটা তোমার প্রতি হিংসা ও বিদ্বেষ রাখে, যে এই ষড়যন্ত্র সাজিয়েছে, তার মাথায় আরেকটা চিন্তাও চলছে। সে কিছু না কিছু স্পেল ইত্যাদি করতে চাইছে, তান্ত্রিক বিদ্যার সাহায্য নিতে চাইছে, যার কারণে তার জীবনে এক বিশাল পতন আসতে চলেছে এবং জীবনে বড় সমস্যা তৈরি হতে চলেছে। দেখো, তান্ত্রিক বিদ্যা যেই কারো সঙ্গে সে করেছে, সেটা তুমি হও বা অন্য কেউ, তার মনে হচ্ছে সে খুব বড় স্তরের লোকদের সঙ্গে শত্রুতা করেছে, তাই সে তার উপর তান্ত্রিক ক্রিয়া করাতে চাইছে যাতে যারা তার বিরুদ্ধে আসছে তারা তান্ত্রিক ক্রিয়ার কারণে সেখানেই থেমে যায় অথবা সে ওই জিনিস থেকে মুক্তি পেতে চাইছে। তাই এখানে যে তান্ত্রিক ক্রিয়া হচ্ছে সেটা একেবারেই স্বাভাবিক নয়। হে প্রিয়, তোমাকে বারবার কথার জালে ফাঁসানোর চেষ্টা চলছে।
হতে পারে কেউ তোমাকে জোর জবরদস্তি কিছু খাওয়াতে বা পান করাতে চাইছে, বা তোমার সঙ্গে এ ধরনের কোন আচরণ করবে। তাই হে আমার প্রিয়, আমি আবার তোমাকে সতর্ক করে বলছি যে যখনই কারো সঙ্গে যোগাযোগ করবে, কথা বলবে, তখন একটু সাবধানে থাকবে, ভেবে চিনতে কিছু বলতে হবে, কারণ এখানে কেউ তোমাকে কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করতে পারে। দেখো, মহাবিশ্ব তোমাকে বলতে চাই যে যে তারা তোমার বিরুদ্ধে তান্ত্রিক বিদ্যারও ব্যবহার করতে চায়, কারণ তার আগেই তোমার বিরুদ্ধে অনেক কিছু করে ফেলেছে এবং তাদের মনে এই ভয় আছে যে যদি এসব কথা সবার সামনে চলে আসে তবে তাদের ইজ্জত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং তারা ভয়ঙ্কর সমস্যা পড়বে। দেখো, প্রথমে তারা কি করেছে, তারা তোমাকে কোন ব্যাপারে কলঙ্কিত করার চেষ্টা করেছে, তারা তোমার চরিত্র নিয়ে অথবা তোমার কাজ নিয়ে তোমার বিরুদ্ধে সমাজে গুজব ছড়ানোর চেষ্টা করেছে। হ্যাঁ, এটাই ছিল তাদের প্রথম কাজ। আর এখন দ্বিতীয়ত, এই ব্যাপার থেকে বাঁচার জন্য তারা তান্ত্রিক ক্রিয়া করার কথা ভেবেছে, যাতে তার উপর যে জিনিসগুলো আসতে চলেছে, যে বজ্রপাত তার উপর উঠতে চলেছে, তা থেকে সে বাঁচতে পারে। আর এখানেই তারা সবচেয়ে বড় ভুল করেছে, কারণ যখন তারা তান্ত্রিক ক্রিয়া করতে চাইছে সেখানে প্রিয় ডিভাইন এঞ্জেলস এবং স্বয়ং পরম পিতা পরমেশ্বর তোমাকে প্রোটেকশন দিচ্ছেন। আর এখানেই তাদের পাঠানো সমস্ত নেতিবাচক এনার্জি যা তারা তোমার উপর ফেলতে চেয়েছিল, সেগুলো সব ব্যাকফায়ার হয়েছে। তো এখন যখন এনার্জি তাদের উপর ব্যাকফায়ার হয়েছে, তখন তারা ভীষণভাবে ভেঙে পড়েছে। ওদের জীবনে অনেক রকম সমস্যার সৃষ্টি হয়েছে, সেটা স্বাস্থ্য সম্পর্কিত হোক, অর্থসম্পদ সম্পর্কিত হোক বা টাকা পয়সা সম্পর্কিত হোক, ওদের জীবনে খুবই বৃহৎ বৃহৎ সমস্যা এসেছে। আরেকটা কথা বলি, এরা তোমাকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছিল, তোমার সম্পর্কে গুজব ছড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু তোমার উপর মহাবিশ্বের আশীর্বাদের কারণে সেই জিনিসগুলো এখন ব্যাকফায়ার হতে দেখা যাচ্ছে। আর এর ফলে ওদের ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে দুই দিকেই ভীষণ ইমব্যালেন্স তৈরি হয়েছে, একেবারে বিশৃঙ্খলা নেমে এসেছে। এখন যা কিছু তারা থামাতে চাইছিল সেই জিনিসগুলো ছবি হাত থেকে ফসকে যাচ্ছে। যদি বলি যে ফসকাতে দেখা যাচ্ছে তবে তা ভুল হবে, আসলে তো ইতিমধ্যেই ফসকে গেছে, কারণ এখন তাদের হাতে আর কিছুই নেই। আর মনে রেখো, যখন পরম পিতা পরমেশ্বর কোনো পদক্ষেপ নেন তখন তা থেকে কেউই রক্ষা পায় না। আর এখানেই যদি আমি তোমার কথা বলি তাহলে তোমার জীবনে ক্রমশ পজিটিভিটি আসছে, তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসছে, আর যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা তোমার জীবন থেকে সরে যাচ্ছে। তুমি আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাচ্ছ, এবং এর ফলেই তোমার জীবনে উন্নতি দেখা যাচ্ছে, প্রতিনিয়ত শান্তি ও সুখ প্রবাহিত হচ্ছে। আর যদি তোমার ব্যক্তিগত জীবনের কথা বলি, মানে তোমার রিলেশনশিপে তোমার সঙ্গে সঙ্গে বা পরিবারের সঙ্গে, তাহলে সম্পর্ক আরও মধুর, আরও মিষ্টি হতে দেখা যাচ্ছে। হে আমার প্রিয় আত্মা, তোমার জীবনে এবার থেকে অফুরন্ত সুখ প্রবেশ করছে। তোমার সঙ্গে সঙ্গে ভবিষ্যতে একটি সুন্দর বন্ধন গড়ে উঠতে দেখা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী।